সৃজনশীল আঠারো নম্বরে এ সমান এটা, বি সমান এটা, সি সমান এটা দেওয়া ছিল, তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বরে বলা ছিল এক্স বাই ওয়াই এবং X minus Y, X plus Y by Y এর বিয়োগফল নির্ণয় করো। খ নম্বরে বলা ছিল one by B plus one by সিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। গ নম্বরে বলেছিল one by A, one by B, one by সিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আঠারোর ক বিয়োগফল দেখো এক্স বাই ওয়াই বিয়োগ X plus Y by Y, আমি বিয়োগ চিহ্ন দিয়ে লিখেছি। তাহলে এখানে প্রথমে লসাগু করব। তাহলে লসাগু দেখো ওয়াই এবং ওয়াই এর লসাগু কিন্তু ওয়াই হয়, তাহলে এই ওয়াই দ্বারা এই ওয়াই কাটা, তাহলে থাকলো শুধু এক্স। এখানে দেখো মাইনাস চিহ্ন, এই ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ দিলে এক হয়, এক দ্বারা এই দুটোকে গুণ দিলে এই দুইটাই হবে, কিন্তু এখানে দেখো এই মাইনাসের জন্য এই দুইটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখো এক্স আর দেখো এই মাইনাস আর এই মাইনাস, তাহলে কি হবে এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। তাহলে দেখো পরের লাইনে গিয়ে কি করব, এটার সঙ্গে এটা বিয়োগ দিয়ে দিলে অর্থাৎ কাটাকাটি হয়ে গেল, থাকলো উপরে থাকলো মাইনাস ওয়াই নিচে ওয়াই, তাহলে এই ওয়াই দ্বারা ওয়াইকে কাটলে এক হয়, তাহলে দেখো সমান এই যে মাইনাস এই যে এক, তাহলে বিয়োগ করলে বিয়োগফল মাইনাস ওয়ান হয়, এটা আনসার। আঠারোর খতে দেওয়া আছে বি সমান এটা, তাহলে এটাকে আমি আগে ভাঙাবো। দেখো এটা আদর্শ আকার বলে এটাকে এরকম থাকলে তাহলে আদর্শ আকারের মিডিল টার্ম করতে হয়, মাঝখানেরটাকে ভাঙাতে হয়। মাঝখানেরটাকে ভাঙানোর জন্য এই যে লাস্টে যেটা থাকে সেটাকে লসাগু করব। তাহলে বারোকে যদি লসাগু করি তিন দ্বারা দিলে চার হয়, তাহলে তিন চারে বারো, আর দেখো এই তিন এবং চার যোগ করলে কিন্তু সাত হয়, তাহলে X square minus four X minus three X, এখানে দেখো মাইনাস সেভেন এক্স, তাহলে একই চিহ্নযুক্ত জিনিস যোগ হয়ে যায়, তাহলে দেখো মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, তাহলে এই দুটো যোগ করলে কিন্তু সাত হয়, প্লাস বারো। তাহলে দেখো এই প্রথম দুইটাতে কি কমন আছে, এক্স কমন আছে, তাহলে এক্স কমন নিলে কি থাকলো, এখানে একটা এক্স থাকবে, এই যে দেখো মাইনাস, আর এই এক্স নিয়ে নিছিলাম, তাহলে এখানে থাকলো ফোর। আবার দেখো এই লাস্টের এই মাঝখানে আছে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। আগে করব কি, এই যে এটা ব্র্যাকেটের ভেতরে যেটা ছিল সেটা লিখে দেবো এক্স মাইনাস ফোর। তাহলে এখানে থ্রি এক্স মেলানোর জন্য যদি আমি এখানে থ্রি নেই, থ্রি আর এক্স গুণ দিলে থ্রি এক্স, আর এই তিন চারে বারো, এই মাইনাস আর এই মাইনাসে কিন্তু প্লাস। তাহলে দেখো এই এখানে মাইনাসের বামে মাইনাসের ডানে X plus X minus four আছে, আর বাকি থাকলো এই যে এক্স আর এই মাইনাস থ্রি।
তাহলে এটা বি পাইলাম। সি এটা দেওয়া ছিল, আগের মতো এখানেও মিডিল টার্ম করবো। এই যে বিশকে আমি লসাগু করব, দেখো বিশকে আমি যদি চার দ্বারা ভাগ দিই পাঁচ হয়, এই চার এবং পাঁচ যোগ করলে কিন্তু নয় হয়। তাহলে দেখো এইটা আর এইটা কিন্তু লিখবা না, এটা তোমাদের আমি বোঝানোর জন্য এখানে এটা রাফ হিসাবে করলাম। তাহলে এখানে দেখো X square minus five X minus four X, দেখো একই চিহ্নযুক্ত জিনিস যোগ হয়ে যায়, তাহলে মাইনাস ফাইভ আর minus four minus nine plus twenty. প্রথম দুইটাতে এক্স কমন আছে, তাহলে এক্স কমন নিলে এখানে এক্স থাকলো, আর এই যে মাইনাস এক্স নিয়ে নিছে তাহলে থাকলো ফাইভ, এখানে মাঝখানে মাইনাস চিহ্ন ছিল দিলাম। আগে এটা লিখবো এক্স মাইনাস ফাইভ, দেখো এখানে ফোর এক্স ছিল, তাহলে এখানে যদি ফোর নিই তাহলে ফোর আর এক্স গুণ দিলে ফোর এক্স, চার পাচ্ছে বিশ, এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস, তাহলে মাইনাসের বামে ডানে কমন হলো এক্স মাইনাস ফাইভ, আর থাকলো এই এক্স আর এই মাইনাস ফোর, তাহলে লিখে দেবো এক্স মাইনাস ফোর। তাহলে দেখো বি ভাঙায় এটা পাইলাম, সি ভাঙায় এটা পাইলাম। One by B plus one by C নির্ণয় করতে বলেছিল, তাহলে ওয়ান বাই বি এর মান দেখো এই দুইটা ছিল, তাহলে এই দুইটা লিখবো এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি, প্লাস চিহ্ন দিব, আর সি এর মান এই দুইটা ছিল, তাহলে one by X minus five R x minus four. তাহলে এখন সমান চিহ্ন দিয়ে দেখো এখানে লসাগু করে ফেলবো। তাহলে লসাগু যদি করি দেখো এক্স মাইনাস ফোর এখানে আছে এখানে আছে, তাহলে এক্স মাইনাস ফোর একবার লিখবো, X minus four, X minus three এখানে আছে কিন্তু এখানে নাই, তাহলে এটা একবার লিখবো এক্স মাইনাস থ্রি, আর এক্স মাইনাস ফাইভ এখানে আছে কিন্তু এখানে নাই, তাহলে এটা একবার লিখবো এক্স মাইনাস ফাইভ। তাহলে দেখো লসাগু, এই যে ভগ্নাংশের লসাগুর নিয়ম হলো এক জায়গায় যেটা সর্বোচ্চবার থাকবে সেটা একবার সর্বোচ্চবার নিব, আর যদি না থাকে একবার একবার করে থাকে তাহলে একবার নিব কমন, আর যেটা থাকবে না সেটাও একবার নিব। তাহলে এটা আর এটা কমন ছিল নিয়েছি, এটা এখানে নাই কিন্তু এখানে আছে সেজন্য একবার নিয়েছি, এটা এখানে আছে কিন্তু এখানে নাই সেজন্য একবার নিয়েছি। তাহলে দেখো এই প্রথম দুইটার সঙ্গে প্রথম দুইটা কাটা, তাহলে এইটা উপরে গিয়ে একের সঙ্গে গুণ, তাহলে একের সঙ্গে এই দুইটা গুণ দিলে কিন্তু এক্স মাইনাস ফাইভই হয়, প্লাস চিহ্ন ছিল, এইটা সঙ্গে এইটা আর এইটা কাটা, দেখো থাকলো এইটা, এটা উপরে গিয়ে একের সঙ্গে গুণ, তাহলে একের সঙ্গে গুণ দিলে এক্স মাইনাস থ্রি হবে। তাহলে এখন যদি আমি হিসাব করি উপরে দেখো, এখানে এক্স, এখানে এক্স, এক্স এবং এক্স, তাহলে একটা একটা দুইটা এক্স। দেখো এখানে মাইনাস ফাইভ, এখানে মাইনাস থ্রি, তাহলে একই চিহ্নযুক্ত জিনিস যোগ হয়ে যায়, তাহলে পাঁচ আর তিনে আট, আর যেহেতু মাইনাস ছিল সেই জন্য মাইনাস, আর এই তিনটা যা ছিল তাই এখানে রাখছি, তাহলে এটাই আনসার। গ নম্বরে খ হতে পাই বি মান এটা পাইছি, সি এর মান এটা পাইছি উৎপাদক বিশ্লেষণ করে। এন দেখো আর দেওয়া আছে এ সমান এটা, এটাকে এরকম করে ভাঙাবো। তাহলে দেখো এখানে ছয় আছে, ছয়কে যদি আমি লসাগু করি দুই দ্বারা ভাগ দিলে তিন হয়, এই তিন আর দুই যোগ করলে কিন্তু এই যে পাঁচ হয়। তাহলে X square minus three X minus two X plus six. তাহলে আবার দেখো এখানে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে একটা থাকলো, মাইনাস এই এক্স নিয়ে নিছিলাম তাহলে থ্রি থাকলো, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এক্স মাইনাস থ্রি আগে নেব, এখানে টু এক্স আছে তাহলে এখানে টু নিলে দেখো টু এক্স মিলে আর তিন দুগুণে ছয় মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে পাবো হলো এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু। দেখো এখানে এখানে কমন এটা ছিল আর এই এক্স আর মাইনাস টু এখানে নিয়ে নিলাম। অতএব one by A one by B one by C এটা সমান কি লিখতে পারবো, ওয়ান বাই দেখো এ মানে এই দুইটা, X minus three X minus two, one by B মানে X minus four X minus three লিখতে পারবো, আর ওয়ান বাই সি মানে দেখো X minus five X minus four লিখতে পারবো। তাহলে এখন দেখো এগুলোকে বলেছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে, তাহলে অতএব হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু লসাগু সমান দেখো এক্স মাইনাস টু এখানে আছে আর কোথাও নাই, তাহলে এক্স মাইনাস টু একবার নিয়ে নিব, এক্স মাইনাস টু নিলাম, এক্স মাইনাস থ্রি এখানে এখানে, তাহলে একবার নিয়ে নিব, কমন পড়েছে X minus three, X minus four এখানে এখানে, তাহলে একবার কমন পড়েছে নিয়ে নিব এক্স মাইনাস ফোর, আর দেখো এক্স মাইনাস ফাইভ শুধু এখানে আছে, তাহলে একবার নিয়ে নিব এক্স মাইনাস ফাইভ, কমন পড়লে একবার নিব আর কমন না পড়লেও একবার নেব, তাহলে হরগুলো লসাগু এরকম পাইলাম। অতএব প্রথম ভগ্নাংশ সমান দেখো প্রথম ভগ্নাংশ ওয়ান বাই এই যে এটা লিখব x minus three x minus two. আমাকে বলেছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, মানে হরগুলো দেখতে একই রকম হতে হবে। তাহলে এখন করব কি, এইটা লিখে দেব x minus two x minus three x minus four x minus five. তাহলে দেখো নিচে যদি আমি এরকম লিখি, অতিরিক্ত কী কী লিখেছি, এই প্রথম দুইটা দেখো একই রকম আছে, অতিরিক্ত এই দুইটা লিখেছি, তাহলে ওপরেও অতিরিক্ত গুণ করে দেবো, একের সঙ্গে এই দুটা গুণ করলে কিন্তু এই দুইটাই হয়। তাহলে x minus four x minus five, এটা প্রথম ভগ্নাংশ পাইলাম। দ্বিতীয় ভগ্নাংশ একইভাবে, দ্বিতীয় ভগ্নাংশ কি ছিল, এই যে এটা ছিল এটা, তাহলে one by x minus four x minus three সমান চিহ্ন দিয়ে এই যে হরগুলো লসাগু যেটা লিখছিলাম সেটা লিখে দেব x minus two x minus three x minus four x minus five. তাহলে দেখো এখানে ছিল x minus three x minus four, অর্থাৎ মাঝের দুইটা ছিল, অতিরিক্ত নিচে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ লিখেছিলাম, এই দুইটা তাহলে ওপরেও দিয়ে দিব, ওপরে একের সঙ্গে যদি গুণ দিই তাহলে এই দুইটাই হবে, তাহলে x minus two x minus five. দেখো তৃতীয় ভগ্নাংশ, তাহলে তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও একই রকম কাজ করব, আগে থেকে ছিল তৃতীয় ভগ্নাংশ এই যে এটা ছিল, তাহলে one by x minus five x minus four, তাহলে আগে এই হরগুলো লসাগু লিখে দেব x minus two x minus three x minus four x minus five. তাহলে উপরে দেখো এক ছিল, এখানে লিখেছি কি আগে থেকে ছিল এই x minus four x minus five, অতিরিক্ত x minus two x minus three নিচে অতিরিক্ত লিখেছিলাম, তাহলে উপরেও লিখে দেব x minus two x minus three. তাহলে আমাকে দেখো এই প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা ভগ্নাংশের হরগুলো দেখো সাধারণ, মানে একই রকম দেখতে হয়ে গেছে, তাহলে এই তিনটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা যদি বুঝতে পারো তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ধন্যবাদ।